আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা চলে আসলাম আজকে আমার পেঁপে বুইতে। পেঁপে আছে এবং এগুলো হচ্ছে ফুলকপির চারা, আর এই পাশে লাগানো আছে পাতাকপির চারা। তা আলহামদুলিল্লাহ আমার পেঁপে গাছ এবং ফুলকপির চারা ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তা আজকে এদের বয়স 33 দিন চলে। আমরা এর গোড়ায় সার দিয়ে মাটি দিয়ে ডিপ করে দিয়েছি। আমরা এবারও ড্রেন কেটে দিয়েছি। আমার গাছগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গ্রোথ হয়েছে। তো আমরা এখানে এইবারও সার দিয়েছি, সারগুলো দিয়েছে পেঁপে গাছে দিয়েছি সাধারণত ফসফেট, পটাশ আর ইউরিয়া আপনারা 40 গ্রাম করে দিয়ে মাটি দিয়ে দিচ্ছি। আর আমরা একবারে রিং করি নাই, কারণ রিংটা প্রথমবারই করতে হয়। আর সবাই অনেকে বলে যে রিং সবসময় করতে হয়, আমরা রিং করি নাই, কারণ পেঁপে চারার শিকড়গুলো সাধারণত উপরে চলে আসে। তো যদি রিং করতে যায় দেখা যাবে যে এবারে কাটবে না, তবে না করাটাই ভালো। এরপর থেকে কখনো রিং করা যাবে না, কারণ রিং করলে আপনাদের পেঁপে গাছে গ্রোথ আরও কমে যাবে। কারণ শিকড়, পেঁপে গাছের শিকড় এমন একটা ব্যাপার যে এটা হচ্ছে হলো কেটে গেলে গোড়া থেকে আসে, কাছতে ছাড়ে না। তো যাই হোক, আমরা দিয়ে ড্রেন ট্রেন ঠিক করে পানি নিয়ে চলে আসলাম পানি দেওয়ার জন্য। তো অবশ্যই পানিটা দিতে হবে। পানি অবশ্যই কিন্তু আপনাদের পেঁপে ভুঁইতে পর্যাপ্ত পরিমাণে পানির ব্যবস্থা রাখতে হবে এবং পানি শুকানোর ব্যবস্থা রাখতে হবে, নাহলে কিন্তু পেঁপে গাছে পচে যায়, মারা যেতে পারে। পেঁপে গাছে যদি পানি বেঁধে যায় তাহলে কিন্তু সে পেঁপে গাছ কখনো বাঁচে না বা হবে না। তা পানি যদি মেলাক্ষণ বেঁধে থাকে, যে আধা ঘন্টা পানি বেঁধে থাকে, সেক্ষেত্রে পেঁপে গাছ কিন্তু মারা যায়। আর এর পেঁপে গাছের পানি দেওয়ার পরে 3 দিন পরে যে ট্রিটমেন্ট আছে আমি নেক্সট ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো। তা আমাদের ভুঁইটা আলহামদুলিল্লাহ পুরো পানি দেওয়া শেষ। এখনই এটা জোয়াইতে মিনিমাম 1 সপ্তাহ সময় লাগবে। আপনার পেঁপে ভুঁইতে সার দিবেন, অবশ্যই সে সময় পানি দিতে হবে, কারণ আপনি যদি পানি না দেন তাহলে আপনার পেঁপে গাছের গ্রোথ ভালো হবে না। তা আলহামদুলিল্লাহ আমাদের পেঁপে গাছগুলো সুন্দর এবং আমাদের কপি গাছগুলো সুন্দর হয়েছে। আমি যখন নেক্সট টাইম যে স্প্রে করা লাগবে, কি দিয়ে স্প্রে করতেছি এবং কখন কোন স্প্রে করতে হবে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তা সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।